তো গাইজ, আজকে যে পাখিটা আপনাদের মাঝে দেখাবো এটা হচ্ছে ময়না পাখি। অনেক রকম রিংটোন দেয়, অনেক রকম কথা বলতে পারে, দশ পনেরোটা প্লাস ময়না, তাই না?
ময়না
তো পাখি তোমার নাম কি? নাম বলো। ওরে সাউন্ড, অনেক রকমের কিচির মিচির কিচির মিচির আওয়াজ করতে পারে, অনেক রকমের কথা বলে এবং পাখিটা অনেক বড়।
ময়না
মা আসসালামু আলাইকুম।
ময়না
ময়না একদম স্পষ্ট কথা বলে, সুপার কোয়ালিটির অরিজিনাল হচ্ছে চিটাগাংয়ের পাহাড়ি ছেলে ময়না।
ময়না
অনেকেই নিতে চান শখের বিষয়ে,
ময়না
তো আমার কাছে আছে। এটার কথা বলা অনেকে দেখছেন ইউটিউবে, দেখুন কত সুন্দরভাবে কথা বলতেছে পাখিটা। অনেক কথা বলে, পনেরো থেকে বিশটা প্লাস কথা বলে। ও মা, ওই যে বললো ময়না, অনেক কথা বলতে পারে।
ময়না
কাকা বলো, কু, ও কাকা ওট ওট ওট, শীষ দাও একটা শীষ। দেখেন গাইজ, শীষ দিলে সাথে সাথে শীষ কপি করতে পারে, রিংটোন বাজাইলে রিংটোন কপি করতে পারে, হাসে, মুরগির ডাক দেয়, কুক কুক, সাথে সাথেই সেই ডাকগুলো কপি করে। তো সুপার কোয়ালিটির সুপার কোয়ালিটির একটা পাখি, অটো কথা বলে।
ময়না
অনেকেই জানতে চান যে আসলে পাখি কি মানুষের মতন কথা বলতে পারে কিনা। তো আজকে সরাসরি যদি দেখতে চান বিষয়টা, সরাসরি আপনারা দেখুন। দেখুন ময়না পাখি, তোমার নাম কি? কু, সরজমিনে দেখুন। ও ময়না, বলছে ও ময়না, একটা মেয়ের কণ্ঠে কথা বললো আর কি, মেয়ের কণ্ঠে, বিটা মানুষের কণ্ঠে। আর ক্যামেরার সামনে কিন্তু মা, এই যে মা বললো, দেখুন ক্যামেরার সামনে সচরাচর পাঁচ ছয়টা কথা বলে, আর ক্যামেরা বিহীন অটো কথা, ও যখন যেটা শোনে সেটাই কপি করতে পারে এবং সেটাই কিন্তু বলে থাকে। তো আমি আপনাদেরকে আসসালামু আলাইকুম দাও, সালামটা ক্লিয়ার ভাবে দাও।
ময়না
ময়না না, সালাম, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম কও। ও আল্লাহ,
ময়না
ময়না বলে, ও আল্লাহ, ও আল্লাহ বলো, শোনা তুমি বলো। কাউয়া কাউয়া, এ ময়না, কাকি কাকি উঠ উঠ উঠ, ও কাকি, কাকা,
ময়না
ময়না, ও কাকি।
কি দিয়ে ভাত খেয়েছো? বলো ভাত দে, ভাত দে, ভাত দে।
ময়না
আসসালামু আলাইকুম কও, আসসালামু আলাইকুম। ময়না বলো আসসালামু আলাইকুম।
ময়না
ভালো আছো? ভাত খাইছো ময়না? তো গাইজ এখন আমি কিন্তু ক্যামেরা কোনো স্কিপ করিনি, একটানা কিন্তু আপনাদেরকে দু পাঁচ মিনিট ভিডিও দেখানোর চেষ্টা করেছিলাম, তিন মিনিট হয়ে গেছে। এই যে যতটুকু আপনারা কথা বলা শুনেছেন এর থেকে কিন্তু অনেক কথা বলে, ক্যামেরার সামনে তো সবসময় কথা বলে না, তারপরও দেখেন অটো কথা বলেই যাচ্ছে একের পর এক।
ময়না
তো অ চাচা দেখেন, চাচা, কাকা, ফুবু, খালা, আসসালামু আলাইকুম, ময়না, মি মিঠু, শীষ, রিংটোন, মুরগির ডাক সব কিছু দিতে পারে, এত পরিমাণ মানে ডাকতে পারে, তা অবাস্তব একটা ব্যাপার স্যাপার।
ময়না ময়না
তো আপনাদেরকে দেখালাম সম্পূর্ণ ভিডিও জুড়ে, যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউবে এবং ফেসবুকে নতুন তারা নিশ্চয়ই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
ময়না।
আর ময়না পাখির মিষ্টি মিষ্টি নিত্য নতুন কথা শুনুন, আরও বিভিন্ন কোয়ালিটির পাখির ভিডিও দেখুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।